এবার আইএমএ কলকাতা সংগঠনের নির্বাচনে অংশগ্রহণ করলেন না নির্মল এবং শান্তনু। নির্মল মাঝি, শান্তনু সেনকে অংশগ্রহণ করতে দিল না তৃণমূল কংগ্রেস। আইএমএ কলকাতার সংগঠনে এবার ফাঁকা মাঠে গোল দিলেন চিকিৎসক সুদীপ্তর ঘনিষ্ঠরা। একটা সময়ে যার বা যার একচ্ছত্র আধিপত্য ছিল তারাই এখন অস্তিত্বহীন। বদলে শাসক দলেরই যে গোষ্ঠী এখন অস্তিত্বহীন হয়ে পড়ল, তার পাল্টা গোষ্ঠী তৈরি হয়ে গেল ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশনের কলকাতা শাখার নির্বাচনে। এই ছবি ধরা পড়ল দীর্ঘদিন পর ফাঁকা মাঠে সরাসরি গোল দিলেন সুদীপ্তর চিকিৎসকেরা। মমতা বন্দ্যোপাধ্যায়ের স্নেহধন্য নির্মল মাঝি, শান্তনু সেনরা কার্যত এবার টিকিটই পেলেন না। মনোনয়নের কোনো নাম গন্ধই থাকলো না ওই দুই চিকিৎসক এবং তাদের ঘনিষ্ঠদের। আর এর ক্ষেত্রে এর নেপথ্যে কাজ করেছেন ডাক্তারবাবুদের একাধিক সংগঠনের একাধিক প্রথম সারির বর্ষিয়ান চিকিৎসকরাও। বিগত ৮ বছর ধরে সভাপতি হিসাবে ছিলেন নির্মল মাঝি। এবছরের ভোটে তিনি নেই, লড়াইয়ের ময়দান ছেড়ে পালিয়েছেন। কিন্তু শাসক দলেরই উত্তরবঙ্গের এক লবি, উত্তরবঙ্গেরই এক চিকিৎসক সংগঠনের যে লবি, বর্ষিয়ান চিকিৎসক সুদীপ্তবাবু, সেই সুদীপ্ত রায়ের ঘনিষ্ঠরা এবার মনোনয়ন জমা দিয়ে কার্যত ফাঁকা মাঠেই গোল দিলেন। নির্মল এবং শান্তনুর জামানত বাজেয়াপ্ত করে দিলেন এই সুদীপ্ত রায়ের ঘনিষ্ঠ চিকিৎসকরা।